পুরীর জগন্নাথ দেবের মন্দির চার ধামের মধ্যে অন্যতম। পুরাণ অনুসারে জগন্নাথ মন্দিরকে পৃথিবীর স্বর্গ বলে মনে করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথ দেবের দর্শনে মনের সমস্ত ইচ্ছে পূরণ হয় এবং সমস্ত পাপ ধুয়ে যায়। জগন্নাথ দেবের মন্দিরে উঠতে গেলে বাইশটি ধাপ পার হতে হয়। এই বাইশটি ধাপের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তৃতীয় ধাপ। জগন্নাথ দেবের দর্শন করার পর মানুষ তার পাপ থেকে মুক্তি পেতে শুরু করে। তার কাজ যতই খারাপ হোক না কেন সে মোক্ষ লাভ করতে শুরু করে এবং কেউ তার যমলোক আসে না। এই সব দেখে একদিন যমরাজ ভগবান জগন্নাথ দেবের কাছে পৌঁছায়, সবটা জানায়। যমরাজজির কথা শোনার পর ভগবান জগন্নাথ বলেন, তুমি মন্দিরের মেন গেটের তৃতীয় ধাপে অবস্থান করো, যা যমশিলা নামে পরিচিত হবে। মন্দিরের মোট বাইশটি ধাপের মধ্যে এই তৃতীয় ধাপটি কালো রঙের এবং এই সিঁড়ির বাকি একুশটি সিঁড়ির থেকে সম্পূর্ণ আলাদা। মন্দিরে প্রবেশ করার সময় যদি কেউ সেই যমশিলার উপর পা রাখে তাহলে তার সমস্ত পাপ ধুয়ে যাবে, কিন্তু মন্দির থেকে বার হবার সময় যদি কোনো ব্যক্তি সেই যমশিলার উপর পা রাখে তাহলে জগন্নাথ দেব এবং তার মন্দিরের দর্শনের ফল অর্জন করা সমস্ত পুণ্য হরণ করে নেবেন যমরাজ। আর এইভাবেই পাপ পুণ্যের হিসেব ভারসাম্য বজায় থাকে জগন্নাথ দেবের মন্দিরে।
তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।